হ্যালো বন্ধুরা, youtube ভিডিওর জন্য একটা ট্রাইপড কিনে ফেললাম। এটা জার্মানিতে জাটুন, মিডিয়া মার্ক সব জায়গায় পাওয়া যায়। আর এই ট্রাইপডটা খুবই ভালো। এটার নাম হচ্ছে ISY। তো এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ওয়ান। এটার অনেকগুলো ফাংশন রয়েছে। আর এটা খুব সহজে টেবিলের উপর রাখা যায়, নিচে রাখা যায়, সব জায়গায় রাখা যায়, ঘোরানো যায়। তো এখন আমার ছেলে আপনাদেরকে দেখাবে এই নতুন ট্রাইপডটা, তো আশা করি ভালো লাগবে।